খাবারটি দেখতে যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজাদার। বাচ্চারা একবার খেলে বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে বাচ্চাদের জন্য ডিম এবং দুধের সমন্বয় হাই প্রোটিন সমৃদ্ধ ডিমের লাচ্ছি রেসিপি নিয়ে হাজির হলাম। খাবারটি কতটা পুষ্টিকর এবং মজাদার তা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা এই রেসিপিটি ফলো করে বারো মাস থেকে শুরু করে যে কোনো বয়সী বাচ্চাদের খাওয়াতে পারবেন। বিশেষ করে যে সকল বাচ্চারা দুধ ডিম খেতে চায় না, তাদেরকে দুধ ডিম দিয়ে এই লাচ্ছির আকারে যদি রান্না করে খাওয়ানো যায়, তাহলে বাচ্চারা কিন্তু দুধ ডিমও খাবে এবং দুধ ডিমের গন্ধও পাবে না, আর অল্প খাবারে অধিক পুষ্টি পাবে। তো প্রথমে বাটিতে দুটি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমার আরও লাগছে এক টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা কিন্তু চিনির পরিবর্তে তাল মিশ্রি অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো এমএল গরুর দুধ। আপনারা যদি এখানে একটি ডিম ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনারা আড়াই এমএল গরুর দুধ ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এখন চলে যাচ্ছে চুলায়। এবার চুলার আঁচ হাই হিটে রেখে অনবরত নেড়েচেড়ে দুধের মধ্যে বলক এনে নিচ্ছি। এই যে দেখুন, দুধের মধ্যে বলক চলে এসছে। আর দুধের যে সর প্যানের চারপাশে লেগে আছে, এগুলোকে ভেঙে আবার দুধের মধ্যে দিয়ে দিতে হবে। যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি একটি এলাচ, দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতার মাঝ বরাবর ছিঁড়ে দুই টুকরা করে দিচ্ছি। এই গরম মশলাগুলো দিলে ডিমের যে এক্সট্রা গন্ধ রয়েছে, যার কারণে বাচ্চারা খেতে চায় না, সেই গন্ধটা চলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি চিনি। এবার ঘন ঘন নেড়ে চেড়ে চিনিটা গলে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভালো করে জাল করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থাকা মশলাগুলো উঠিয়ে ফেলছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিমটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে এবং খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমি অল্প অল্প করে দিচ্ছি এবং একটা হ্যান্ড ওয়াশ এর সাহায্যে খুব ভালোভাবে দুধের সাথে ডিম মিক্স করে নিচ্ছি। একসাথে ডিমটা ঢেলে দিলে কিন্তু ডিমটা বড় বড় দলা পেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু যে লাচ্ছি একটা ভাব আছে তা কিন্তু আর আসবে না। এই যে আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন, ডিমটা ঢালতে হবে ধীরে ধীরে, কিন্তু এটা নাড়তে হবে খুব দ্রুত। আর এই ডিমটা দুধের সাথে মিক্স করার পুরো সময় জুড়েই কিন্তু চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম রয়েছে। যাই হোক, ডিম খুব ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিয়েছি।
তারপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে রান্না করে নিচ্ছি। জাল করতে করতে এবং অনবরত নাড়তে নাড়তে দেখবেন একটা সময় এগুলো আস্তে আস্তে ভারী হতে শুরু করেছে। এভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করতে করতে দেখবেন লাচ্ছা সেমাইয়ের মতো একটা আবরণের এর মধ্যে তৈরি হয়েছে। আর এই তো আমার এখানে ডিম এবং দুধের লাচ্ছি তৈরি। আপনারা চাইলে এরকমও রাখতে পারবেন, আবার চাইলে এর থেকেও ঘন করে নামিয়ে নিতে পারবেন। যাই হোক, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে। খুবই অল্প সময়ে এবং ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। এই নাস্তাটি তৈরি করে আপনারা বাচ্চাদের মধ্য সকাল কিংবা মধ্য বিকালে হালকা নাস্তায় দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন ও বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।